চলে আসছে বাকির খাতাতে ইন্টারনেট ছাড়াই অ্যাপ ইউজ করার সুবিধা। এখন থেকে আপনারা আমাদের বাকির খাতাতে ইন্টারনেট ছাড়াই আমাদের কাস্টমার লিস্ট এবং সাপ্লায়ার অপশন, দুইটা অপশনে আপনারা আমাদের ইন্টারনেট ছাড়াই অ্যাপ ইউজ করতে পারবেন এবং সব ধরনের লেনদেন সম্পন্ন করতে পারবেন। তাহলে চলুন দেখা যাক আমরা আমাদের বাকির খাতাতে কীভাবে ইন্টারনেট ছাড়াই আমাদের সাপ্লায়ার অপশন আর কাস্টমার লিস্টের লেনদেন সম্পন্ন করব।
বাকির খাতার অ্যাপ ওপেন করার পরপরই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা কিন্তু এখন ইন্টারনেট ছাড়াই অ্যাপ ওপেন করলাম। এখন হচ্ছে আমরা কাস্টমার লিস্টে ঢুকবো। আমাদের কাস্টমার লিস্টে আমরা কোনো একটা কাস্টমারকে, সে হচ্ছে গিয়ে প্রথম কাস্টমারটা ওমর, তার কাছ থেকে হচ্ছে গিয়ে আমরা 600 টাকা আমরা বাকি পাই। তো বাকি টাকা সে হচ্ছে গিয়ে 50 টাকা ধরেন যে হচ্ছে জমা দিবে, এখন 100 টাকা জমা দিবে সে। জমা দিলাম, হ্যাঁ দেখাচ্ছে পূর্বে বাকি ছিল 600 টাকা, এখনকার জমা দিয়েছে 100 টাকা, এখন মোট বাকি হয়েছে 500 টাকা, 500 টাকা। সম্পূর্ণ দিলাম, আমার 500 টাকা জমা হয়ে গেছে। ইন্টারনেট ছাড়াই কিন্তু আমরা এই টাকাটা জমা করতে পারতেছি। সেমভাবে আমরা যদি এখানকার ওনাকে বাকি দিই জমার পরিবর্তে, ধরেন যে ওনাকে আবার বাকি দিলাম 70 টাকা, সেভ করলাম, এখনকার বাকি হচ্ছে কি 70 টাকা, পূর্বের বাকি ছিল 500 টাকা, এখনকার মোট বাকি হচ্ছে 570 টাকা। সম্পূর্ণ দিলাম, এর চলে আসে 570 টাকা। এটা হচ্ছে আমাদের কাস্টমার লিস্টে ইন্টারনেট ছাড়া হিসাব রাখবো কি হিসাব রাখার নিয়ম। এভাবে আমরা কাস্টমার লিস্টে হচ্ছে আমরা ইন্টারনেট ছাড়াই আমাদের জমা বাকি এগুলো রাখতে পারবো। তো এখন যদি হচ্ছে আমরা সাপ্লায়ার অপশনে ঢুকি, সাপ্লায়ার অপশনে যদি আমরা কোনো একটা সাপ্লায়ারকে জমা দিই বা সাপ্লায়ারের কাছ থেকে বাকি নিই, তাহলে আমরা ওটা কীভাবে করবো? সাপ্লায়ার ধরেন যে হচ্ছে প্রথম সাপ্লায়ার, তার কাছে আমাদের জমা আছে হচ্ছে গিয়ে, সে আমাদের কাছ থেকে সাপ্লায়ার আমাদের কাছ থেকে পাবে 300 টাকা। এখন আমরা যদি হচ্ছে গিয়ে জমা দিই তাকে, সে 300 টাকা পাবে, আমরা যদি তাকে হচ্ছে 100 টাকা দিই আর সেভ, তারপর হচ্ছে আমাদের এখন চলে আসছে 200 টাকা। এখন সাপ্লায়ার আমাদের কাছ থেকে পাবে 200 টাকা, সেভ দিয়ে দিলাম, চলে আসছে সাপ্লায়ার আমাদের কাছ থেকে এখন বাকি পাবে 200 টাকা। এখন যদি হচ্ছে সাপ্লায়ার আমাকে একটা পণ্য দিল, আমি আবার নতুন করে সে আমার কাছ থেকে টাকা পায়, তো এই ক্ষেত্রে হচ্ছে আমি যদি সাপ্লায়ার এখানে বাকিতে জেট করি যে সে আমার কাছ থেকে বাকি এত টাকা পায়, ধরুন যে 500 টাকা সে আমার কাছ থেকে বাকি পায়, 500 টাকা পূর্বে বাকি ছিল 200 টাকা, আর এখনকার হচ্ছে গিয়ে বাকি 500 টাকা, মোট বাকি হচ্ছে আমার 700 টাকা। এই তো চলে আসে 700 টাকা, এই চলে আসে 700 টাকা। এটা হচ্ছে আমরা ইন্টারনেট ছাড়াই আমাদের সাপ্লায়ার অপশনও আমরা সাপ্লায়ারের কাছ থেকে কোনো পণ্য নিলে ওই পণ্যটা আমরা মানে এইখানে অ্যাড করতে পারবো ইন্টারনেট ছাড়াই। ইন্টারনেট ছাড়া আমরা কাস্টমার যদি আমাকে বাকি দেয়, বাকিটাও অ্যাড করতে পারবো। কাস্টমার যদি আমাকে, আমি যদি কাস্টমারকে টাকা দিই, সে পূর্বের বাকি থেকে ওটা আমাকে মাইনাসও করতে পারবো। এটা হচ্ছে আমাদের এই বাকির খাতাতে ইন্টারনেট ছাড়া এই সুবিধা চলে এসেছে। এখন আপনারা আমাদের ইন্টারনেট ছাড়া এই অপশনগুলি, সাপ্লাইয়ের অপশন আর কাস্টমার লিস্ট, সাপ্লাইয়ের অপশন আর কাস্টমার লিস্ট, এই দুইটা অপশনই আপনারা এখন ইন্টারনেট ছাড়া ইউজ করতে পারবেন।
এতক্ষণ আমরা দেখলাম যে বাকির খাতার মধ্যে কীভাবে সাপ্লাইয়ের অপশন আর কাস্টমার লিস্টে আমরা ইন্টারনেট ছাড়া আমাদের ডাটাগুলোকে সংরক্ষণ করব। এখন দেখব আমরা ইন্টারনেট ছাড়া ডাটা সংরক্ষণ করার পর কীভাবে হচ্ছে ওই ডাটাগুলোকে আবার আমরা ব্যাকআপ করব। তো এখন কিন্তু আমার ফোনে ইন্টারনেট আছে, আমি ফোনের ইন্টারনেটটা অফ করে দিলাম। এখন হচ্ছে আমরা কাস্টমার লিস্টে ঢুকি। কাস্টমার লিস্টে ঢোকার পর আমরা কোনো একটা কাস্টমারের সাথে লেনদেন করব। ধরেন যে জমা দিলাম তাকে 50 টাকা। জমা দেওয়ার পর এইখানে লেখা আসছে যে ব্যাকআপ নেওয়া হয়নি। সেমভাবে যদি আমি বাকি দিই 50 টাকায়, তখনও কিন্তু চলে আসবে সেমটাই। এই যে লেখা আছে যে ব্যাকআপ নেওয়া হয়নি, কারণ হচ্ছে আমার ইন্টারনেট সংযোগ নেই আমার ফোনে, যার কারণে আমার ডাটা এখনও ব্যাকআপ নিয়ে নেই। তো এরকমভাবে আপনারা ইন্টারনেট সংযোগ ছাড়া যতগুলো হিসাবকে এন্ট্রি করবেন সবগুলো হিসাবে এরকম চলে আসবে যে আপনার ব্যাকআপ নেওয়া হয় নাই, এই লেখাটা চলে আসবে। তাহলে ব্যাকআপ নেবেন কীভাবে? ডাটা ব্যাকআপ অপশনে যখন আপনি চাপ দিবেন, এই ব্যাকআপ অপশনে চাপ দেওয়ার পর আপনার এখানে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে সুন্দরভাবে স্পষ্ট লেখা আছে যে ক্লিক করে ব্যাকআপ করুন, ডাটা ব্যাকআপ নেওয়া হয়নি, আপনার সর্বশেষ ব্যাকআপ নেওয়া হয়েছিল 11টা 1-এ। তো এখন যদি আমি আমাদের ইন্টারনেট সংযোগ দিই, ইন্টারনেট সংযোগ দেওয়ার পর এখন যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমাকে দেখাচ্ছে যে সব ডাটা ব্যাকআপ নেওয়া হয়েছে। সেমভাবে আমাদের ডাটা সব ডাটা কয়টা বাজে ব্যাকআপ নেওয়া হয়েছে এইটা কিন্তু লেখা আছে যে আমাদের ডাটা সব ডাটা ব্যাকআপ নেওয়া হয়েছে 11টা 3-এ। সেমভাবে আপনারা কয় তারিখ কয়টা বাজে আপনার ডাটা ব্যাকআপ নিয়েছেন ওটা ওইখানে লেখা থাকবে পুরোপুরিভাবে। তো আমরা কাস্টমার লিস্টে যেখানে লেখা ছিল যে হচ্ছে গিয়ে ব্যাকআপ নেওয়া হয় নাই, ওইখানে কিন্তু এখন আর ওই লেখাটা নাই, কারণ আমার ইন্টারনেট সংযোগ আমি দিয়েছি আমার ফোনে। ইন্টারনেট সংযোগ দেওয়ার পর আমার যে ডাটাগুলোকে ইন্টারনেট সংযোগ ছাড়া আমরা এন্ট্রি করেছিলাম ওই ডাটাগুলো ইন্টারনেট সংযোগ পাওয়ার পর এটা সার্ভারে এন্ট্রি হয়ে গেছে। এখন আপনি হচ্ছে ডাটা ব্যাকআপ এই অপশনে ক্লিক করে ইন্টারনেট সংযোগ ছাড়া যে ডাটাগুলোকে আপনারা আমাদের অ্যাপের মধ্যে এন্ট্রি করছেন ওইগুলোকে আপনারা এই ডাটা ব্যাকআপ অপশনে আসার পর এখানে ক্লিক করার পর আপনাদের ডাটাগুলোকে ব্যাকআপ নিয়ে নেবে। এভাবে আপনারা ইন্টারনেট সংযোগ ছাড়া যে ডাটাগুলোকে আমাদের বাকির খাতার মধ্যে এন্ট্রি করবেন ওইগুলোকে ইন্টারনেট সংযোগ দিয়ে যখন আপনার ফোন ইন্টারনেট সংযোগ পাবে, ইন্টারনেট সংযোগ দিয়ে আমাদের এই অপশন থেকে আপনার ডাটাগুলোকে ব্যাকআপ করে নেবেন। পরবর্তীতে আপনার কখনো এই ডাটাগুলোকে রিকভার করার প্রয়োজন হলে ওটাকে আপনাকে রিকভার করে ফেরত দিতে পারবো ইনশাআল্লাহ।